হ্যালো গাইস, আপনারা আমরা এখন আছি একটা জাহাজের ভিতরে, দেখতে পাইছেন কিনারের সাইড দেখা যাইতেছে। এখন আমি জাহাজের গ্যাংস্টার বাবুর্চির সাথে কথা বলতে যাব, আপনারা আমাদের সাথে থাকেন। তো বাবুর্চি সাহেব, আপনি এখানে প্লেট ধুইতেছেন, আপনার সাথে কি কোনো ম্যাট টেট আছে?
আছে একটা আছে ওহান কম না।
আপনার ম্যাট কই গেছে? মানে ওই একলা আপনি একলা একলা প্লেট ধুইতেছেন এই জায়গায়, আপনি কয়জনের পাকশেক করেন?
পঁয়ত্রিশ জন।
বুঝি নাই?
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জনের পাকশেক করেন না? আহ, আপনার সাথে ম্যাট আছে?
আছে একজন, ইয়া মুন্ডি মারা গেছে।
আহ, তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশ জনের পাকশাক চলে। এগুলো কি সবজি? সবজি আহ, এই সবজি এগুলো পঁয়ত্রিশ জনের পাক হবে বিকালের বেলা, বিকালের বেলা মনে হয় না? বিকালে। তারপরে এখানে দেখতেছেন ডিম, এগুলা ডিম সিদ্ধ হইতেছে। এখানে আরো বাজার আছে।